এসবি সহ অন্যরা এবার লেখা দেও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত প্রমে তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চর দিতাম তো ডিভির হারুন আমাদের পিঠাইছে হইতো আমি ওদের সাথে ভালোবাসা করছি ওদের বাপ মাকে আমার লোক ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখা হয় টিভির কত ভালো বিয়ে করতেছে

আমি বাংলাদেশ আছি তাই না গোলাম মাল রি বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি পয়েন্ট দিও পারলে ঠিক আছে আচ্ছা